আমি প্রতাপ রায়চৌধুরী আপনার কাছে যেতে চাই। প্রতাপ, একটা খুব ভয়ঙ্কর তথ্য আমি পেলাম এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার খাতা দেখা বন্ধ করে দিয়েছো তোমরা। তুমি নিজে শিক্ষক, তুমি নিজে, আমি শুনলাম যে উচ্চ মাধ্যমিকের খাতা আসছিল, তুমি বলেছো না লাগবে না। এর পাশাপাশি আমি শুনলাম যে এর যে স্নোবল এফেক্ট, অর্থাৎ একটা ছোট্ট বরফের গোলা, সেটা যদি পাহাড় থেকে ফেলা হয়, সেটা শক্তি সঞ্চয় করতে করতে একটা পাহাড় পরিমাণ নিজে একটা স্নোবলে পরিণত হয়ে অনেক কিছু তছনছ করে দেয়। তোমরা কি আশঙ্কা করছো প্রতাপ?
দেখুন, আমি গত বছর থেকেই উচ্চ মাধ্যমিকের এক্সামিনার।
আচ্ছা,
গত বছরে মাধ্যমিকেরও এক্সামিনার ছিলাম, এবছরেরও দুটো। অলরেডি আমার মাধ্যমিকের খাতা দেখা হয়ে গেছে, সে পেপার আমি জমা করে দিয়েছি। উচ্চ মাধ্যমিকের খাতা নেওয়ার ডেট আগামীকাল 5 তারিখ, তো সেটা আমি যথারীতি নিতে যাচ্ছি না, কারণ
তোমরা নিতে যাবে না।
সেটার আর কোনো প্রাসঙ্গিকতা নেই। বারংবার একটা জিনিস সামাজিক মাধ্যমে ঘুরছে বা কার্যত এ রাজ্যের কোনায় কোনায় এই বিষয়ে আলোচনা হচ্ছে, সম্ভবত সবাই অযোগ্য, একটা বড় অংশের মানুষ এটা আলোচনা করছে, কারণ সাধারণ মানুষ এত টেকনিক্যাল ব্যাপার বোঝে না, তারা যে কোনো জিনিসকে খুব সহজভাবে জেনারেলাইজ করে ফেলে। সুপ্রিম কোর্টে এই দেশের প্রিমিয়াম ইনভেস্টিগেটিং এজেন্সি সিবিআই, তারা এসএসসি মামলায় গ্রুপ সি, গ্রুপ ডি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই চারটে স্তরে পূর্ণাঙ্গ তদন্ত করে তারা যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে তারা পরিষ্কার জানিয়েছে এই এসএসসিতে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির পরিমাণ এই এই জায়গায় এত এত পার্সেন্ট।
আচ্ছা, এটাও কি সত্যি কথা যেটা মানে ফিসফাস হচ্ছে? আমার কাছে প্রচুর টেলিফোন আসছে যে ময়ূখদা প্রাইমারি নিয়েও আপনারা কথা বলুন, কারণ প্রাইমারির ভবিষ্যতও, মানে এটা যদি রেফারেন্স পয়েন্ট করে এখন প্রাইমারির চাকরিগুলো যায়, মানে আমরা ভাবতে পারছি না, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে যেটা একটা কেওটিক সিচুয়েশন তৈরি হবে।
দেখুন, 2014 সাল এবং 2017 সালে যে প্রাইমারির প্যানেল সংখ্যাটা নেয়ার অ্যাবাউট 60,000, 60,000, 59,000 সামথিং, 59 প্রাইমারির।
59,000 চাকরি যদি চলে যায়, এটা ভয়ঙ্কর।
তো সেই মামলায় কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্ট হয়ে ঘুরে এসছে, চলছে, তার রায়দান হয়তো কিছুদিনের মধ্যেই আসবে। ঘটনা হলো, আমাদের বলছে আসল ওএমআর কপি নেই। আপনাদের এই চ্যানেলের থ্রু থেকে আমি জানিয়ে রাখতে চাই, আসল ওএমআর কপি নেই এই কারণে যে নিয়োগটা হয়েছে, যে গেজেট নোটিফিকেশন অনুসারে, সেখানে আসল ওএমআর কপি এক বছরের মধ্যে after the publication of the result ডেস্ট্রয় করে দেওয়া হবে, এটা আইনেই বলা আছে।
সেটা করা হয়নি।
তাই আইন অনুসারে সরকার ডেস্ট্রয় করেছে। অনেকে এবার প্রধান বিচারপতি বলছিলেন এর মিরার ইমেজ বা সফট কপি কেন রাখেননি, সেটা যে রাখতে হবে সেই কথা আইনে কোথাও বলা নেই, গেজেট নোটিফিকেশনের কোথাও বলা নেই। আমি যেটুকু বলবো, আমি একজন সদ্য চাকরিহারা, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
আমি আপনাকে যেটুকু তথ্য দেব সম্পূর্ণ প্রমাণের উপর বেস করে, কোনো রকম আমি এখানে কোনো পক্ষের হয়ে আসিনি, একটা পক্ষের হয়ে এসেছি। আমরা বর্তমানে বঞ্চিত চাকরিহারা। আমি আপনার
সেটা আমি যদি কিছু মনে না করো, আমি বাকি অতিথিদের কাছে যাওয়ার আগে, মানে হয়তো তোমাদের রাগ হবে, কিন্তু এরকম ডেজিগনেশন কাল থেকে শুনতে, এতদিন ধরে তোমার ডেজিগনেশন ছিল মাস্টার মশাই, শিক্ষক, স্যার, আজ থেকে তোমার ডেজিগনেশনটা বাংলা টেলিভিশন বা ন্যাশনাল টেলিভিশনে লেখা হচ্ছে চাকরি হারা।
হ্যাঁ,
এর থেকে খারাপ, এর থেকে নিন্দনীয় বোধহয় আর কোথাও কোনো ঘটনা ঘটতে পারে না। এবং ঠিক সেই জায়গা থেকে প্রতাপ, আমি তোমাকে একটু থামাচ্ছি, আমি সরাসরি বাদল দেবনাথ আপনার কাছে জানতে চাইছি। বাদলদা, ঘেটে ঘ করা এই শব্দটা বললেও একটা ফ্যাক করে হেসে ফেলা হয়, কিন্তু আপনারা এতটা নিকৃষ্ট কাজ করছেন, বিশ্বাস করুন, যে বাংলার মানুষ এখন আর আপনাদের প্রতি ওই কমিক রিলিফের জায়গাটাও তো রাখতে চাইছে না। বাদল দেবনাথ,
আমার কথা শুনতে পাচ্ছ?
শুনতে পাচ্ছি, বলুন।
ময়ূখ, সবচেয়ে তো আনন্দ তোমার হওয়ার কথা। তুমি প্রতিদিন যেভাবে বাংলা সরকারের বিরুদ্ধে নেচে কুদে নেচে কুদে বা বক্তব্যগুলো রাখো, আজকে তো ঢাকঢোল পিটিয়ে বা গতকাল থেকে ঢাকঢোল পিটিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে নাচতে পারতে। 26,000 লোকের চাকরি চলে গেছে। কিন্তু এই নোংরা রাজনীতি ময়ূখ
কার জন্য গেছে? কার জন্য গেছে বাদল দেবনাথ? চাকরিটা কার জন্য গেছে?
এই নোংরা রাজনীতিটা যারা যারা করেছে, এই 26,000 লোকের যে পরিবার, 26,000 পরিবারকে যারা নষ্ট করে দিয়েছে, তাদের পরিবারকে ধ্বংস করেছে।
মঙ্গল গ্রহের সিন্ধু ঘটকের জন্য গেছে? কার জন্য গেছে? চার্লি চ্যাপলিনের জন্য গেছে? আরে আমাকে পয়েন্টে বলুন, পয়েন্টে বলুন, চাকরিটা কার জন্য গেছে বাদল দেবনাথ? আমি সেটা জানতে চাই, চাকরিটা কার জন্য গেছে? চার্লি চ্যাপলিনের জন্য গেছে?
ময়ূখ, তুমি আমার উত্তরটা নিচ্ছ না, তুমি আমার উত্তরটা নিচ্ছ না, তুমি আমার উত্তরটা নিচ্ছ না।
মুখ ফুটে বলতে পারছেন না নির্লজ্জের মতন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চাকরি গেছে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চাকরিটা গেছে বলুন,
না, যারা যারা নোংরা রাজনীতি করেছে, যে বিজেপির যারা উকিল ছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যারা উকিল ছিল, তারা সবাই মিলে নোংরা রাজনীতি করেছে।
কার জন্য গেছে? চার্লি চ্যাপলিনের জন্য? অমিতাভ বচ্চনের জন্য চাকরি গেছে? বিজেপি মানে শঙ্কুদেব পণ্ডা মুখপাত্র না মুখ্যমন্ত্রী?
আর শুভেন্দু বাবু, সুকান্ত বাবুরা আজকে সকাল থেকে প্রচার করছে আপনারা ওয়েলনার সিটের ওপর সুপ্রিম কোর্টে কেস করুন।
আর মমতা ব্যানার্জি কি বিরোধী দলনেত্রী? আরে নির্লজ্জতার একটা লিমিট থাকে বাদলদা।
অর্থাৎ তারা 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 তাদের তাদের যে নিজস্ব প্যানেল, তাদেরও নিজস্ব প্যানেল আছে।
আপনি বলুন যে চাকরিগুলো কবে হবে।
আজকে সকাল থেকে সাফাই দিচ্ছে সুকান্ত বাবু আর শুভেন্দু বাবুরা। কেন কেন সাফাই দিচ্ছে? নোংরা রাজনীতি করতে গিয়ে নিজেরাই ফেসে গেছেন। আর এই শঙ্কুদেব বাবুকে বলবো, ওই শুভেন্দু বাবুর আমুল একটা দুধ বেরিয়েছে, ওটা ভালো করে খেয়ে নেবেন।
নোংরা রাজনীতি আমি একটু আপনাকে থামাচ্ছি, আমি আপনাকে একটু আমি থামাচ্ছি।
ওই দুধ খেলে পারে বাংলার রাজনীতিতে আর ভালো করে বাংলার মানুষের 26-এ ভোট পাবেন না।
নোংরা রাজনীতি আপনারা সবাই করছেন। এ রাজ্যে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমাদের এই শিক্ষকদের জীবন জীবিকা নিয়ে নোংরা রাজনীতি আপনারা করছেন।
বাংলার মানুষ আপনাদেরকে ভোট দেবেন না। 26,000 পরিবারকে শেষ করে দিয়েছেন আপনারা।
আপনাদের সকলের ষড়যন্ত্রের ফল আজকের এই 26,000-এ চাকরি যাওয়া। আমি কোড আনকোড করতে চাই, 15,403 জন শিক্ষক শিক্ষিকা যারা বৈধভাবে চাকরি পেয়েছে, সিবিআই যাদেরকে মান্যতা দিয়েছে, তাদের চাকরি চলে গেছে আপনাদের সকলের জন্য।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে সেতাবুদ্দিনের মামলা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এই চাকরি চলে গেল, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজে বলেছে 19শে ডিসেম্বর এই জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে যখন হিয়ারিং হয়, they are all are fraud, আমরা সকলে ফ্রড।
ময়ূখ আমাকে 10 সেকেন্ড টাইম দেবে, আমি এই ভাইকে উত্তর দেবো।
প্রমাণ করুন আপনারা। আমি এই সরকারকে চ্যালেঞ্জ করছি, এ রাজ্যের বিরোধী দলনেতাকে চ্যালেঞ্জ করছি, এ রাজ্যের প্রধান বিচারপতিকে চ্যালেঞ্জ করছি, আপনারা প্রমাণ করে দেখান যে আমরা একজন অসৎভাবে চাকরি পেয়েছি। আমাদের জীবন জীবিকা নিয়ে, আমার 3 বছরের ছোট বাচ্চা আছে, তাকে কি খেতে দেবো
না, ওনার কাছে প্রশ্নের উত্তর নেই।
10 second, 10 second, 10 second, please allow me Mayukh, 10, only 10 second.
আমি? জবাব দিন আপনারা।
তোমার সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে, তোমার supreme court বলছে যারা অযোগ্য তাদের একটা
চুপ করুন, সিরিয়াস ডিসকাশন খেলা সব আনইকুয়ালি
বলিনি
তালিকার জন্য বারবার করে বলেছে।
আপনাদের সকলের চক্রান্ত আজকের এই ফল।
কিন্তু তুমি বলো যে যাদেরকে বয়সের ছাড় দিচ্ছে, যাদেরকে বলছে তোমরা নিয়োগের চান্স পাবে, তারা
আচ্ছা এক সেকেন্ড হচ্ছে, থামুন থামুন, সিরিয়াস ডিসকাশন,
না, আমি আমি বাদল দেবনাথ, আপনার 10 সেকেন্ড হয়েছে তো?
কিছু মানুষ নিয়োগের চান্স পাচ্ছে না। তুমি সব জানো আর জেনে শুনে চাকরি বাতিল কেন হলো, কেন এটা করলে?
বেশ, বাদল দেবনাথ আপনার 10 সেকেন্ড হয়েছে। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
এই নোংরা রাজনীতিটা
আপনারও বোধহয় রাতে ঘুম হচ্ছে না। আপনার রাতে ঘুম হচ্ছে?
সেন্ট্রাল থেকে হয়েছে, সেন্ট্রাল থেকে নোংরা রাজনীতিটা হয়েছে।
রাতে ঘুম হচ্ছে?
আর বাংলার বিজেপি এর মধ্যে জড়িত, সিপিএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য জড়িত।
হ্যাঁ, বিজেপি এখন খাটের তলাতেও বিজেপি দেখছেন, আয়নাতেও দেখবেন বিজেপি, চোখের ড্রপেও দেখবেন বিজেপি। এই বিজেপি ভূতটা তাড়ান, ওঝা ডাকুন, ওঝা ডাকুন।
তুমি একটা কাজ করো না, শুভেন্দু বাবু আমুল স্প্রে আছে, শুভেন্দু বাবু আমুল স্প্রে, ওইটা একটু ওই দুধটা একটু খেয়ে নিও আর শঙ্কুকে একটু খাইও।
বেশ, হ্যাঁ, এবার চুপ করুন। বেশ, আমি বাদল দেবনাথ, অনেক ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে আবার যাব। আমি এবার স্টুডিওতে এক এক করে, কারণ আজকে তর্কের জায়গা নেই শঙ্কুদেব পণ্ডা। মানে এটা সিরিয়াস যে এখানে ওপেনলি বসে, মানে এরা হুমকি দিচ্ছে না, এরা বলছে যে আমার তো কোনো লোকাস স্ট্যান্ডাই নেই, আমি আর কেন উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের খাতা দেখবো, আমি আর কেন স্কুলে যাব। কেয়স তৈরি হচ্ছে, আমি জানি না কার জন্য কেয়স তৈরি হচ্ছে, কিন্তু আমি এটা জানি মমতা বন্দ্যোপাধ্যায় এতে মেজরলি দোষী। বাকিটা কারা?
আচ্ছা, প্রথমেই প্যানেলে যেহেতু চাকরি চলে গেছে ভাইয়ের, আমি ব্যক্তিগতভাবে সমবেদনা জানাচ্ছি, কিন্তু আর কোনো কিছু করার নেই, আমার কোনো বক্তব্য নেই, কারণ আমি শেষ করিনি, আমি তোমার সাথে আর্গু করতে চাই না, তর্ক করতে চাই না বাবু, কারণ করাটার মতো পরিস্থিতি নেই।
কিছু করার নেই মানেটা কি?
আমি তো রাজনীতিতেও একটা মাত্রা থাকে, সেই মাত্রার উপরে উঠা যাবে না। তার কারণ হচ্ছে আজকে আপনাদের এই পরিস্থিতির জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে সেটা তৃণমূল কংগ্রেস, এবং যদি কারুর রেসপন্সিবিলিটি গিয়ে থাকে তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। আমায় এক মিনিট বলতে আপনার কাছেই অনুমতি চাইছি, কারণ আজকে আপনারই বলার দিন, কিন্তু আপনি দু তিনটে ইম্পর্টেন্ট পয়েন্ট জেনারেট করেছেন, সেগুলো বলা দরকার। ময়ূখ উনি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় বলেছেন যে আইন আছে পশ্চিমবাংলায় যে এক বছর পর্যন্ত ওএমআর সিট প্রোটেকশন করতে হবে। এটা বানিয়েছে কে? যে বানিয়েছে সে বেটার ছেলে জেলে গেছিল এই কেসে, তার নাম মানিক ভট্টাচার্য, আমার কলেজের প্রিন্সিপাল ছিল।
একটা লোক যদি আইন না জেনে কাউকে খুন করে তার যা পানিশমেন্ট হওয়া উচিত, একটা চোর যদি আইন জেনে খুন করে তার বেশি পানিশমেন্ট হওয়া উচিত। আগে ছিল মিনিমাম 3 বছর প্রোটেক্ট করতে হবে। উনি এসে দেখলেন যে প্রাইমারিটা চুরি করেছি, এটাও চুরি করেছি, আগামী দিনে এটা কোনো না কোনো সময় এনকোয়ারি হবে, তাই 1 বছর কাগজে কলমে দেখিয়ে কোন রকম করে নিজে ডেস্ট্রয় করে দিলেন। নাইসাকে ডেকেছিল কে? মানিক ভট্টাচার্য। আমার প্রশ্ন এখানে নয়, আমার প্রশ্ন মানিকবাবু অন্যায় করতে পারেন, অন্যায়টাকে এন্ডোর্স করে দিল কে? পার্থ চট্টোপাধ্যায়।